নমস্কার। শকুনি তাকিয়ে থাকে ভাগাড়ে কখন মরা পড়বে, অন্যদিকে বিরোধীরা তাকিয়ে থাকে কখন এনডিএ সরকারের পতন হবে। এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে কেন্দ্রে বিজেপি সরকার গঠন করলেও বিজেপির দুটো পা হিসাবে একদিকে যেমন নীতিশ কুমার, অন্যদিকে চন্দ্রবাবু নাইডুর ওপর ভরসা করে থাকতে হয়েছে বিজেপিকে। তবে সম্প্রতি ঘটনা হচ্ছে, বিহারের মুখ্যমন্ত্রী তথা জেডিইউ দলের নেতা নীতিশ কুমার ফের যখন লালু প্রসাদ যাদবের সাথে সাক্ষাৎ করেছেন, এই জায়গা থেকে এখন বিরোধীরা আবারও বলা শুরু করেছেন পাল্টি দেওয়া নেতা নীতিশ কুমার আবারও এনডিএ থেকে বেরিয়ে আসছেন। এখন ঘটনা হচ্ছে, এবার লোকসভা ভোটের ফলাফল অনুযায়ী জেডিইউ বারোটি লোকসভা আসন পেয়েছে, যা এনডিএ জোটে সরকার গঠন করতে অন্যতম ভূমিকা নিয়েছে। আর এই জেডিইউ দল যদি এনডিএ থেকে বেরিয়ে আসে, তাহলে কেন্দ্রে যে বিজেপি সরকার আছে সেই সরকার হিসাব অনুযায়ী মোটামুটি প্রায় পড়ে যাওয়ার অনেকটা সম্ভাবনা আছে। কিন্তু এই জায়গা থেকে রাজনৈতিক মহল এটাও বলছেন, জেডিইউ এনডিএ থেকে বেরিয়ে এলে কেন্দ্রে বিজেপি সরকার পড়ে যাবে সেটা তো নয় বোঝা গেল, কিন্তু আইএনডিআইএ নামক যে বিরোধীরা জোট তৈরি করেছে, সেই জোট সম্মিলিতভাবে যে দুশো তিরিশটি লোকসভা আসন তারা পেয়েছে, তারা যদি কেন্দ্রে সরকার গঠন করে তখন সেই সরকার কতদিন টিকবে সেটাও তো তার থেকেও অনেক বড় প্রশ্ন।